নমস্কার, Kolkata Diary থেকে আমি শ্রাবন্তী বলছি। আপনাদেরকে একটি নতুন ভিডিওতে স্বাগত। আজকে আমি কুমড়ো ভাতে করব, কিন্তু একটু অন্য রকম করে করব। সেটা আপনারাও বাড়িতে করে দেখবেন যে কেমন হয়। খুব ভালো লাগবে, খেয়ে দেখবেন রান্নাটি করে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আপনারা কেমন আছেন জানাবেন। আমার আজকে শেষে জেঠু, একটাই জেঠু ছিলেন, 30শে জানুয়ারি পরলোক গমন করেছেন। তো আজকে তার শ্রাদ্ধের কাজ ছিল, কিন্তু আমার তো যেতে নেই, তাই আমি যেতে পারিনি। তো ওদের কাজ ভালোভাবে মিটেছে, সঙ্গে থাকুন। এইভাবে পিস করে নিয়েছি, কিন্তু কুমড়োগুলোর খোসাগুলোকে ছাড়িয়ে নেব। গ্যাসটা জেলে নিয়েছি, ভাতটা বসিয়ে দিলাম। এরপরে কুমড়োগুলো এর মধ্যে দিয়ে দেব। দেখুন, এইভাবে কুমড়োগুলোকে এক এক করে ছেড়ে দেব। দেখুন, ভাতটা হয়ে এসছে প্রায়, কুমড়োটাও সিদ্ধ হয়ে যাচ্ছে। এরপরে যেটা করব দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর এগুলো একটুখানি হাতে পেস্ট মেখে নেব আর কি। এরপরে কড়াইয়ে তেল ঢেলে দেব, দিয়ে শুকনো লঙ্কাগুলো একটু ভেজে নেব। তারপরে পেঁয়াজটাও ভেজে নেব। তিনটে শুকনো লঙ্কা প্রথমে ভেজে নেব। ভালো করে শুকনো লঙ্কাটা ভেজে নেব। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এরপরে পেঁয়াজগুলো দিয়ে দেবো। সামান্য একটু নুন দিয়ে লঙ্কাটাকে মেখে নেব, আর এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দেবো। পরে হাতে মেখে নেওয়া কুমড়ো সেদ্ধটা আমি কড়াইয়ে দিয়ে দেবো। কড়াইয়ে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তো কড়াইয়ে দিয়ে দেবো। এই যে দেখুন, কড়াইয়ে দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো, এই কারণে কুমড়োর মধ্যে একটু জল থাকে, যাতে জলটা শুকিয়ে যাবে। তারপরে নাড়াচাড়া করতে করতে জলটা শুকিয়ে যাবে।
রেসিপিটি কেমন লাগলো আপনারা জানাবেন, আর যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন, আর যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, এবং যারা ইউটিউব ফেসবুক পেজ থেকে দেখছেন তারা লাইক করে ফলো করে পাশে থাকবেন। আজ তবে টাটা, বাকি কথা পরে হবে নেক্সট ভিডিওতে।